দেখতেছেন কি টান্ডা দিতেছে, মানে 100 টাকা দিয়ে হচ্ছে বাইক ওয়াশ করার ফুল, এটা ডিসকাউন্ট দেয়, মানে তারা সবসময় 100 টাকা দিয়ে করে, অনেক ভালো। মানে পরে ওরে মানে কানার মতো আয়ে, মানে এরা কই থেকে আসে? দেখতেছেন কি টান্ডা দিতেছে, মানে ওর ভাব দেখলে মানে বাসায় মুশকিল। বলেন এদেরকে কি করা যাবে? ওরে ধোয়া রে, একবারে অবস্থাই খারাপ। বিআরটি কেন ব্যবস্থা নেয় না এদের বিরুদ্ধে বলেন তো? ইস রে, ধোয়া ধোয়া, কালো মানে আর কালো, মানে নিঃশ্বাসের যে ক্ষতিকর, এটা জীবাণুর যে বাইর হচ্ছে, এত পরিমাণ ধোঁয়া। এটা হচ্ছে বলাকা এক্সপ্রেস লিমিটেড, দেখতে পাচ্ছেন এত ধোঁয়া যা বলার বাহিরে, প্রচুর ধোঁয়া। এই গাড়িগুলো আসলে এতদিন চলতেছে, ভিক্টর ক্লাসিক, মানে এগুলো বন্ধ করা উচিত। দেখতে পাচ্ছেন কি ধোঁয়া, মানে একটা বাসের যে পরিমাণ মানে ধোঁয়া বাইর হচ্ছে যা বলার বাহিরে, মানে কি এটা ক্ষতির পরিমাণ। দেখতে পাচ্ছেন কি জোরে চালায়। আমি তো ইচ্ছে করলে চালাইতে পারি, কি দরকার আছে এ সমস্ত জোরে চালানোর জন্য। ওরে বাবা, একটা বাস যত বড় গতি। যা ভাই তুমি আগে যাও। ওরে আর্মি গাড়ি চাপ দিলা, মানে এই বাসটা চাইতেছে যে ওরে আমি কাটামো। ওরে ভাই রে, একজস্ট ছাপড়ি রাইডার। যাই আগে। আর এখন যাব হচ্ছে বাইকটা ওয়াশ করতে হবে, ওয়াশ করার পর দেন হচ্ছে তারপর অন্য কাজে যাব। আর আমি খিলক্ষেতে যেতে হবে, মানে একটু ভেতরে ঢুকবো। ওরে ভাই একটু জানা ভাই, মানুষগুলো সব রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, এমন অবস্থা পরিস্থিতি। যাই আগে একটু, কোন দিক দিয়ে দেখো বাবু, কোন কি অবস্থা রে, বুজরুত বারাতকে টান দেয়। হ্যাঁ, আমি কি ভেতরে যেতে পারবো? যে অবস্থা রাস্তার। মামা একটু ফাঁক দাও। ওরে দাও।